খুলনার বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা। এখানে রোগ নির্ণয়ের ব্যবস্থা থাকলেও কমিশন বাণিজ্যের কারণে নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তাদের। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের বিরুদ্ধেও রয়েছে অনুপস্থিতির অভিযোগ। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
৩ লক্ষাধিক মানুষের স্বাস্থ্য সুরক্ষার একমাত্র ভরসাস্থল খুলনার বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। রোগীদের অভিযোগ, হাসপাতালে রোগ নির্ণয়ের ব্যবস্থা থাকলেও কমিশন বাণিজ্যের জন্য তাদের পাঠানো হচ্ছে নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টারে। খুলনা মহানগরীতে চেম্বার থাকায় হাসপাতালে খুব একটা সময় দেন না স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাও।
গাইনি বিভাগে আমি ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছি, সেখানে আমি কোনো ট্রিটমেন্ট পাই না।
টেস্টগুলো আমাদের বটিয়াঘাটা হসপিটালে হয়, কিন্তু মিজান সাহেব আমাদের ওই উপশমে পাঠাইছে ওর লোকদের মাধ্যমে।
অ্যাম্বুলেন্সটা সে তার নিজের ব্যক্তিগত কাজে লাগায়, বিভিন্ন দুর্নীতির সাথে উনি জড়িয়ে আছে এবং হুমকি ধমকি মারে।
স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার বিরুদ্ধে আরও অভিযোগ, পছন্দের ঠিকাদার দিয়ে করান হাসপাতালের যাবতীয় কাজ। প্রতিবাদ করে হুমকির শিকার হচ্ছেন সাংবাদিকরাও। তবে নিজের দুর্নীতি ও অনিয়মের বিষয়ে সদুত্তর দেননি এই স্বাস্থ্য কর্মকর্তা। এ বিষয়ে কিছু জানেন না খুলনা বিভাগীয় স্বাস্থ্য পরিচালক।
যেভাবে আপনারা কমপ্লেনটা আকারে পাইলাম, এর আকারে আমার আসলে কখনো কমপ্লেন আমি পাই নাই। আমি লিখিতভাবে কোনো কমপ্লেন পাই, আমরা এটা আমলে নিব এবং আপনাদের কমপ্লেনের ভিত্তিতে তদন্ত কমিটি করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন সিভিল সার্জন।
পরিচালক স্যারের মাধ্যমে তদন্ত কমিটি করব, তাহলে সুবিধাটা হবে, আর একটু চাপে থাকবে সে। তদন্ত কমিটি করে দ্রুত এটার একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করব।
শুধু আশ্বাসই নয়, বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম দুর্নীতিমুক্ত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। Serajum Monira, GTV news.